আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকে আমাদের হাতের লেখার পর্ব হলো 3 নম্বর পর্ব। আজকের পর্বের মধ্যে আমরা মূর্ধন্য, তালব্য শ, ল, দন্তন্য ম এই অক্ষরগুলো শিখব। এই পাঁচটি অক্ষর শেখার জন্য আমাদেরকে একটি অক্ষরের উপর মেহনত করতে হবে, শ্রম দিতে হবে, আর সেটি হলো মূর্ধন্য। এই মূর্ধন্য যদি আমাদের লেখা সুন্দর হয়ে যায়, তাহলে মূর্ধন্য দিয়ে আমরা তালব্য শ লিখতে পারবো, মূর্ধন্যর মাথা দিয়ে আমরা ল লিখতে পারবো, মূর্ধন্যর মাথা দিয়ে আমরা দন্তন্য বানাতে পারবো এবং মূর্ধন্যর মাথা দিয়ে আমরা ম লিখতে পারবো। অতএব এই মূর্ধন্য অক্ষরটির উপর আমাদেরকে প্রচুর পরিমাণ শ্রম দিতে হবে, মেহনত করতে হবে, লেখাটি আমাদের সুন্দর করতে হবে। এই লেখাটি যদি আমরা মনোযোগ সহকারে লিখি, তাহলে আমাদের পাঁচটি অক্ষর লেখা হয়ে যাবে। অন্য অন্য অক্ষরগুলো দুই একবার ট্রাই করলে হয়ে যাবে। এই মূর্ধন্য অক্ষরটির উপর যদি আমরা বারবার ট্রাই করি, বেশি শ্রম দিই। আরেকটি বিষয় সকলে জানা থাকা দরকার, মূর্ধন্য বলেন, তালব্য শ বলেন, স্বরে অ, স্বরে আ, ত, হ্রস্ব ই, দীর্ঘ ই, যেগুলোই বলেন না কেন, বইয়ের মধ্যে এগুলোর মাঝখানে যে বৃত্ত আকারটা, এটা গোল করে দেওয়া আছে। তবে আপনি চাইলে এরকম শূন্য রাখতে পারেন, লেখা সৌন্দর্য বাড়বে। এটা যার যার ইচ্ছা, আপনি সেটা সৌন্দর্যের জন্য সেটা খালিও রাখতে পারেন, আবার মন চাইলে আবার পুরাটা ভরাট করে দিতে পারেন। দুইভাবেই লেখা যায়। অতএব এটাকে নিয়ে কেউ কোনো প্রশ্ন করবেন না। আশা করি সকলে বিষয়টা বুঝে আসছে। এই যে ল লিখলাম, লয়ের মাঝখানে যে প্রথমে যে বুটাটা রয়েছে, বিন্দুটা, এটা আপনি খালিও রাখতে পারেন, শূন্য আকারেও দিতে পারেন, আবার এরকমভাবে একদম পুরাটা ভরাট করেও বিন্দু আকারে দিতে পারেন। এটা আপনার ইচ্ছা, দোনোটা দিতে পারবেন। এটার দ্বারা লেখার সৌন্দর্য কমে যাবে না। আর এই যে ল এর মাথাটা দেখেন, প্রথম অংশটা সেম মূর্ধন্যর মতো। অতএব আমাদের মূর্ধন্য অক্ষরটা ভালো করে শিখতে হবে। তাহলে আমরা মূর্ধন্য, তালব্য শ, ল, দন্তন্য, এই যে দন্তন্য দেখেন, আমি পূর্বে বলেছিলাম পূর্বের ক্লাসগুলোতে, আমাদের বিশেষ করে অক্ষরগুলো লেখার সময় মাত্রার প্রতি আমাদের খুবই গুরুত্ব রাখতে হবে, গুরুত্ব দিতে হবে। মাত্রা সোজা না থাকলে লেখার সৌন্দর্য কমে যাবে। মাত্রা সোজা সাথে সাথে কেউ যদি সোজা করে লেখেন তাহলে অক্ষরগুলো সোজা করে রাখবেন, আর কেউ যদি বাঁকা করে লেখেন তাহলে অক্ষরগুলো ডান দিকে সামান্য পরিমাণ বাঁকা করে দিবেন। আমি সোজা এবং বাঁকা কিভাবে লিখতে হয় ও দুইটারই লেখা দিব, বাক্য আকারে অনেক বড় লেখা থাকবে, দুইভাবে আপনি দেখিয়ে দিব। তবে আমার মতে মাদ্রাসার স্কুল কলেজ যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের লেখা সৌন্দর্যের জন্য এবং অতি দ্রুত লেখার জন্য অবশ্যই সামান্য পরিমাণ ডান দিকে একটু বাঁকা করে লিখলে ওদের লেখাটা সুন্দর হয়ে যাবে। এই যে ম বর্ণটা লেখার সময় মাঝখানের যে গোল চিহ্নটা রয়েছে, চাইলে সেটা ভরাট করে দিতে পারেন অথবা এভাবে খালিও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এটা দ্বারা লেখা সৌন্দর্য কমে যাবে না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি আমাদের আজকে 5টি অক্ষর শিখা হয়ে যাবে। মূর্ধন্য, তালব্যশ, ল, দন্তন্য এবং ম। পূর্বে আমাদের প্রথম ক্লাসে 3টি অক্ষর গেছে। আমরা ত লিখতে পারলে স্বর অ স্বরে আ এই 3টি অক্ষর লিখতে পারবো। দ্বিতীয় ক্লাসে আমরা শিখেছিলাম ব বর্ণ লিখতে পারলে আমরা 7টি অক্ষর লিখতে পারবো। ব, র, ক, ধ, ঘ, ঝ, রি। শুধু ব অক্ষরটির প্রতি যদি আমরা মেহনত করি তাহলে আমরা 7টি অক্ষর লিখতে পারবো। আজকে আমাদের পর্ব হলো 3 নম্বর পর্ব। এই তৃতীয় পর্বের মধ্যে আমরা মূর্ধন্য শিখব। মূর্ধন্য ভালো করে শিখতে পারলে আমাদের মূর্ধন্য লেখা হয়ে যাবে। মূর্ধন্য থেকে আমরা তালব্যশ বানাতে পারবো, তারপর আমরা ল বানাতে পারবো, দন্তন্য বানাতে পারবো, ম বানাতে পারবো। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমার এই নূরানী কুরআন শিক্ষা সেন্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রত্যেকটি নতুন ভিডিও আপনার নিকট পৌঁছে যায়। আর বেশি বেশি করে এগুলো শেয়ার করে দেবেন, ফেসবুক এবং ইউটিউব যে যেখানে দেখেন এগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে আপনি একটি শেয়ারের কারণে আর অন্যান্য ছোট ছোট ছেলেমেয়েরা যারা আছে তারা লেখা সুন্দর করতে পারে।